বাংলাদেশ তো একটা নদীমাতৃক দেশ, কিন্তু নদীকে সেভাবে আমাদের দেখার সুযোগ হয় না। নদীমাতৃক জীবনযাত্রা দেখার একটা আগ্রহ অনেক দিন থেকেই ছিল। সিলেটের সুরমা নদী, রাঙামাটির কর্ণফুলী, তারপর বুড়িগঙ্গা ধরে চাঁদপুর, এরকম বেশ কয়েকটা কায়াকিং প্রজেক্টের পর আমার মনে হলো যে এবার পদ্মায় যাওয়া যেতে পারে। আমার এই পদ্মা অভিযানে সর্বমোট সময় লাগে 9 দিন। আমি শুরু করেছিলাম রাজশাহীর ভারত বাংলাদেশ বর্ডার থেকে, যেখানে পদ্মা বাংলাদেশে প্রবেশ করে। সেখান থেকে আমি কায়াকিং করে চাঁদপুর পর্যন্ত আসি, তিন নদীর মোহনায়, যেখানে পদ্মা এসে মিশে যায় মেঘনায়। পুরো যাত্রায় আমি সর্বমোট প্রায় 300 কিলোমিটার পথ কায়াকিং করে পাড়ি দিই।
হেবি সুন্দর জায়গা, কিন্তু চিল করার সময় নেই, বাতাস আবার শুরু হওয়ার আগে আমার প্রচুর গরম।
বাংলাদেশ তো একটা নদীমাতৃক দেশ, কিন্তু নদীকে সেভাবে আমাদের দেখার সুযোগ হয় না। তো বাংলাদেশের নদীমাতৃক জীবনযাত্রা দেখার একটা আগ্রহ অনেক দিন থেকেই ছিল। আমি এর আগে বেশ কয়েকটা নদী কায়াকিং করি, সিলেটের সুরমা নদী, রাঙামাটির কর্ণফুলী, তারপর বুড়িগঙ্গা ধরে চাঁদপুর, এরকম বেশ কয়েকটা কায়াকিং প্রজেক্টের পর আমার মনে হলো যে এবার পদ্মায় যাওয়া যেতে পারে।
সেই পুরা ট্রিপটা যদি 2 মাস ধরে করা যেত, কত কিছু এক্সপ্লোর করা যেত। প্রত্যেকটা গ্রামে 3-4 দিন করে করে থেকে থেকে। কিরে গরু, সুন্দর আছিস তো?
দক্ষিণাঞ্চলের মানুষ সারা জীবন ঘোলা নদী দেখে অভ্যস্ত ছিলাম, তো রাজশাহী অংশের নীল রঙের পদ্মা নদী দেখে আমি খুবই উচ্ছ্বসিত হয়ে গেছিলাম। আমার বারবার মনে হচ্ছিল যে কায়াক ফেলে নদীতে নেমে পড়ি। তারপরে যে চরগুলা ছিল অস্বাভাবিক রকমের সুন্দর।
এই শুশুক দেখলাম মনে হয়।
গড়াই নদীর মোহনা যখন পার করি তখন একটা অদ্ভুত ঘটনা ছিল যে আমার কায়াকের ঠিক সামনেই একটা শুশুক লাফ দেয়। তো আমি তারপর থেমে যাই, থেমে প্রায় ওখানে আমি 1 ঘন্টা থাকি, বেশ অনেকগুলা শুশুক দেখতে পাই।
ট্রেন যাচ্ছে।
ফেরি থেকে মানুষজন আমাকে দেখে ডাকাডাকি করতেছিল যে একজন মানুষ একটা ব্রাইট অরেঞ্জ কালারের কায়াক নিয়ে কি জানি করতেছে। জেলেরা কাছে চলে আসতেছিল জাল ফেলে, যে আমাকে জিজ্ঞেস করবে যে আমি কই যাচ্ছি, কেন যাচ্ছি।
ভাই আমার,
আলহামদুলিল্লাহ লেন ভাই লেন, হোক মনে করেন ছোট ভাই হিসাবে দিলাম, মনে করেন খুশি করে জিনিসটা বুঝছেন না কে, সব কিছুর একটা ভালোবাসার সৃষ্টি আছে না, ওই জিনিসটা আপনি খুব খুশি।
আরে ভাই,
তারপরে আমি যখন পদ্মা সেতুর কাছাকাছি আসি, চারপাশ অন্ধকার হয়ে যাচ্ছে। তারপর আমি যখন পদ্মা সেতুর একদম সামনে আসি, তখনই একটা ঝুম বৃষ্টি শুরু হয়। তো আমি একদম ঝুম বৃষ্টিতে আমি হচ্ছে পদ্মা সেতু পার করি।
আমি এখন মোহনা পার করতেছি, ভয়ঙ্কর রকমের স্রোত।
আমি যখন মেঘনার মোহনার কাছাকাছি আসি, তখন কায়াক এরকম উপরে উঠে যাচ্ছে, নিচে নামতেছে, বড় বড় ঢেউ, বাতাস ছিল ভালো রকমের। পাশ থেকে জেলে নৌকার থেকে মানুষজন বলতেছিল যে কি করতেছে একটা লোক এরকম একটা ছোট্ট নৌকা নিয়ে, কিন্তু আমার তো মজাই লাগতেছিল।
ওইদিকে গেলে তো বাড়ি খাবো আপনাদের বোটের সাথে।
একটা জায়গায় আমি নদীর একদম পাড়েই একটা বাড়ির কাছে আমি থামি। একজন ষাটোর্ধ্ব মহিলা আমাকে ডাকে যে বাড়িতে এসে বসার জন্য। আমি উনাদের উঠানে গিয়ে বসলাম। 5 মিনিটের মধ্যে উনি হচ্ছে আমাকে খাবার এনে খাওয়াচ্ছে, উনি ভাত নিয়ে আসছে আমার জন্য। ততক্ষণে পুরা গ্রাম থেকে আরো অনেক মহিলারা, বাচ্চারা চলে আসছে। তারপর উনি সবার সাথে এরকম করে আমাকে ডিফেন্ড করতেছে যে এখন কথা বলা যাবে না, আগে খাওয়া। তারপর ভাত খাওয়ার পরে উনি আবার কোথা থেকে পায়েস নিয়ে আসলো আমার জন্য। পুরা টাইম উনি আমার দিকে তাকায় আসছে যে মানে ছেলেকে ভাত বেড়ে দিলে মা যেভাবে বসে থাকে, এরকম করে উনি পুরা টাইম আমার দিকে তাকায় আছে।
তাই কই বাবা যদি কোনো বিকল্প আমার পরেও তুমি আমার বাড়ি আসো, আমার নাম্বার দেবো, আমার সাথে কথা কও, তুমি আমার একটা সন্তান, আজকে তো তুমি আমার একটা সন্তান বাবা, মনে করো।
উনার 4বার বাড়ি ভাঙছে। তো এখন উনি এখনো অন্য মানুষের একটা জায়গায় উনি আছে, বাট এই বাড়িটাও আমার মনে হয় এই সিজনে ভেঙে যেতে পারে, একদমই নদীর পাড়ে।
আজকে আমি বিকেল মাসে।